আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তাদের উদ্দেশ্যে আজকে একটা তরমুজ ক্ষেত থেকে তরমুজ পাইকাররা কিনে নিয়ে গেছে আর কি ক্ষেত থেকে, কিন্তু অবশিষ্ট যে তরমুজগুলো আছে এগুলো দেখলে আপনারা অবাক হবেন। বিশেষ করে আমি যেটা নিচ্ছি এটা চার কেজি তিন চার কেজি হবে মিনিমাম, মানে মোটামুটি। আর ক্ষেতটা ঘুরে ঘুরে দেখাই। আর বিশেষ করে তরমুজ খাওয়ার আগে সবারই একটা কথা বলে রাখি, একটু সবাই একটু সতর্কতার সহিত খাবেন। তরমুজ মানে একটু পুরান যে দেখে কিনবেন, ধরেন তরমুজ কাটা হয়েছে সাত দিন আট দিন দশ দিন এরকমের যদি হয় সেই তরমুজগুলো আপনারা গ্রহণ করবেন। কেননা এই তরমুজ গাছে কিন্তু সার তরমুজটা পাকে এবং মিষ্টি হয়। হ্যাঁ, সাথে সাথে কাটলে সমস্যা, কিছুদিন পর কাটলে কিন্তু আর কোনো সমস্যা না। একটা তরমুজ গেছে, এটার কারণটা কি একটু দেখি। ওমা, যাই হোক এটা একটু ফাটাই দেখাই, যেটা যেহেতু নষ্ট ফালাই ঠিক আছে, নষ্ট অলরেডি। হ্যাঁ, এটা সাদা সম্পূর্ণ ভাই, দেখছেন কত বড় তরমুজ সম্পূর্ণ কিন্তু একেবারে ফালাই রেখে গেছে। তো বুঝি পাকা দেখি পরে না কাঁচা। সবার কাছে মানে যে কথাটা বারবার আমি বলবো আজকে সেটা হলো যে তরমুজ এই গরমের দিন একটু সাবধানতা অবলম্বন করে খাবেন, মাত্রা অতিরিক্ত কেউ খাবেন না, তাহলে কিন্তু আপনাদের পাতলা পায়খানা হবে। এখন পাতলা পায়খানা কেন হবে এই সম্পর্কে একটু বলি। দেখেন এই একটা তরমুজ ফালাই হয়ে গেছে, কিছু হয় না এতে। এই একটা এটা হতে পারে, বলা যায় না, তাও দেখি এটা হয়েছে কিনা। এই একটা আছে, এটা হয়েছে কিনা জানি না, একটু দেখি। আ এটা পাকছে। হ্যাঁ, এই যে একেবারে নষ্ট করে ফেলাইলাম। আলহামদুলিল্লাহ ভালোই মিষ্টি আছে, মিষ্টি আছে তরমুজটা, কিন্তু আমি নষ্ট করে ফেলাইলাম, দুঃখিত। অনেকে তরমুজ পায় না আর আমি তরমুজ নষ্ট করতেছি, এটা ঠিক না। সো এরকমের আরো আছে, যেমন ধরেন এই একটা আছে, এগুলা কিন্তু পাকছে অলরেডি, এগুলো পাকছে। এরকমের যদি আপনি খেতা করেন আপনি হাজার হাজার তরমুজ পাবেন, বড় বড় তরমুজ। যেমন এই একটা আছে গোল, গোলটা পাকছে মিনিমাম আনিলেও এই গোলটা পাকছে। যাই হোক আপনাদের একটু দেখাইলাম আর কি। ওমা, হ্যাঁ নেবে কেমনে? হ্যাঁ নিয়ে যাই,
আরে নিব না তরমুজ।
জানি না। যাই হোক একটু আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাইলাম যে এই তরমুজগুলো কিন্তু তারা অবশিষ্ট রাইখে গেছে, যেহেতু আমি তরমুজ নিচে ভিডিওটা কাঁপতে আছে। আহ এরকমের অসংখ্য ক্ষেতের তরমুজ আছে। আপনি যদি দেখেন যে কত হাজার হাজার তরমুজগুলো রাইখে গেছে, এটা অবশ্যই এখন তারা পর্যবেক্ষণে আছে, তারা আর কি এগুলা নিবে। মানে এক কথা তরমুজ নেওয়ার পরে অবশিষ্ট যে তরমুজগুলো থাকে খেতে সেই সম্পর্কে একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে খেতে এখনো পর্যাপ্ত পরিমাণে পাকা পাকা তরমুজের কোনো অভাব নাই।
এই যে এখান থেকে আমি তিনটে সংগ্রহ করলাম, এই তিনটে তুমি দেখো। আর যদি একটু দেখাই না, একটু বলে ধরো, এই ধরিব ওদিকে, কিছু হবে না, না আমি এই ব্যাগে পড়বো, এদিকে আসো, না কিছু হবে না, ওদিকে ধরে, হ্যাঁ এই ধরে।
রয়েছে নেই সইতে একটা তরমুজ।
হুম হুম ছবি দিয়েছিলাম। আচ্ছা দাও, তোমাকে ধন্যবাদ অসংখ্য অসংখ্য। যাই হোক, এখন আপনাদের সামনে এই মানে এত এতক্ষণ ইয়ে করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তরমুজ, একটা তরমুজ থেকে যখন পাইকাররা তরমুজ কিনে নিয়ে যায়, থাক থাক আর লাগবে না, যে নিয়ে গেছে, অবশিষ্ট যে তরমুজ আছে সেগুলো কিন্তু অনেক বড় বড় তরমুজ রেখে গেছে, এগুলা এখন পর্যন্ত আসে নাই, মানে এগুলো সাইজে ছোট এই জন্য নেয় না, কিন্তু তরমুজ আসছে। যেমন এই একটা তরমুজ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাকা, এই যে টাক দিলে টন টন শব্দ হয়, এই তরমুজটা কিন্তু পাকা। যাই হোক, আমি অলরেডি দুইটা নিচ্ছি আর নিতে পারতেছি না, এই জন্য নেই না। অনেক তরমুজ এখনো খেতে রয়ে গেছে বড় বড়, যেমন এই একটা, এটা আসে না এই জন্য নেয় না, তারা কিন্তু পাড়াই রেখে গেছে। এই তরমুজটা যদি শহরে কিনতে যান মিনিমাম আপনাকে একশো থেকে দেড়শো টাকা গোনা লাগবে, বেশিও লাগতে পারে। হ্যাঁ তুমি নেবা? একটা নেও বাইসিয়া। তো এরকমের হাজার হাজার তরমুজ আছে অলরেডি আছে ভাইও, তাহলে তো ওইটা ভালো নেই। এরকমের অসংখ্য তরমুজ আছে খেতে, যেগুলা আপনার খাওয়ার উপযুক্ত আছে কিছু কিছু। এটা নিতে পারো ভাইও,
বালা।
এটা ভালো আছে। নাইলে এই একটা আছে, এটা নিতে পারো, নাইলে এই একটা আছে, এটা নিতে পারো। যাই হোক, আমি আসলাম শুধু ঘুরে ঘুরে দেখানোর জন্য। এই তরমুজগুলো কিন্তু অলরেডি ক্ষেত থেকে তুলে ফেলা তুলে নেওয়া হয়েছে। অবশ্যই যেগুলো আছে এগুলো হয়তো বা গরু বাছুরের বানবে, গরু বাছুরে খাইয়ে ফেলাইবে। অনেক আছে, অনেক।
কোনো ইনফরমেশন দেওয়ার জন্য একটা উৎস, শুধু সরি একটা ইনফরমেশন দেওয়ার জন্য আসছি যে অনেক কৃষকেরা আছে তরমুজ একটু সাইজ বড় হওয়ার পরে প্রতিটা গাছের গোড়ায় বিভিন্ন সার প্রয়োগ করে, অর্থাৎ তরমুজটারে তাড়াতাড়ি পাকানোর জন্য। আর ধরেন আজকে সার দিয়েছেন, দুদিন পর যদি আপনারা তরমুজটা তুলে ফেলান তাহলে দেখা যায় তরমুজটা মিষ্টি হয় একটু কম। যেমন একটা ছাগল কিন্তু তরমুজ অলরেডি খাইতে আসবে, দেখেন একটু দেখাই, খা খা তরমুজ মিষ্টি আছে, পাকা আছে তো, চলে গেলে। যাই হোক, যে তারা যদি সার দেওয়ার দুই দিনের মধ্যে যদি গাছ কাটতে ফেলায় তাহলে একটা ক্ষতি হয়। এই ক্ষতিটা হলো যে আমাদের ক্ষতি হয়, সেটা হলো পাতলা পায়খানা হয়। অর্থাৎ যখন সার সার কিন্তু সম্পূর্ণভাবে একেবারে নিঃশেষ হয়ে যায় না। যাই হোক, এই সম্পর্কে আমি আজকে বলতে চাচ্ছি না, কারণ রোদের ভিতরে তো অনেক হাঁপাইয়ে যায়, আর সাথে আর একটা তরমুজ আছে, এই জন্য বেশি একটা কথাও বলতে পারতেছি না, মানে কি বলবো এটা আর গুছাইয়ে বলতে পারি না। এই জন্য আমি এখান থেকে লিভ নিব এখনই, আর এ সম্পর্কে পরবর্তীতে আপনাদের মাঝে আবার আসিয়া তুলে ধরার চেষ্টা করবো। যাই হোক, আপনাদের মাঝে আবার পরে জয়েন্ট হব, এখন আপাতত লিভ নিতেছি। আল্লাহ হাফেজ।